বই নেওয়া হয়েছে?
হ্যাঁ, বই আজকে আমি আসছি, বেশিক্ষণ হয় নাই, কিছুক্ষণ হয়েছে। তো গত সপ্তাহে আমি বই কিনে নিয়ে গেছি।
আচ্ছা, আচ্ছা। আপনার কোন লেখকের?
আমি হুমায়ূন আহমেদ স্যারের বই বরাবরই পছন্দ করি। আমি গত সপ্তাহে বইও কিনে নিয়ে গেছি হুমায়ূন আহমেদ স্যারের।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে এবারের নতুন লেখকের অনেক সমাগম, মানে তরুণ লেখকরা, পুরানা যে লেখক রয়েছে তাদের তুলনায় ওনারা কেমন এসেছে?
আমি বলতে পারবো না, কারণ আমি নতুন লেখকদের দেখছি সমাগম, বাট আমি হচ্ছে তাদের বই এখন পর্যন্ত পড়িনি, যার জন্য আমি মানে না পড়ে তাদের সম্পর্কে রিভিউ করা উচিত না, আমি বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। আগের তুলনায় এবারে বইমেলা কেমন?
আগের তুলনায় এবারের বইমেলার স্টলগুলো খুব দেখতে সুন্দর হয়েছে, আমার মনে হচ্ছে এটা আগের বছরের তুলনায়। যেমন এই যে আমাদের সামনেই পুঁথি নিলয়ের যে স্টলটা খুব সুন্দর হয়েছে, তারপর বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টলটা, ঐতিহ্যর স্টল খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আজকে তো 21শে ফেব্রুয়ারি, ঠিক আছে?
খুব পছন্দ করি, বইমেলায় আসতে পছন্দ করি। আমি প্রতি বছর একবার করে বইমেলায় ঘুরে যাই। আমার বিভিন্ন লেখকের বই খুব পছন্দ। হুমায়ূন আহমেদ স্যারের খুব পছন্দ, স্যারকে খুব পছন্দ। ইংলিশ হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো।